অত্যাচারিত হয়েছেন, তাকে তার আল্লাহর কাছে চলে গিয়েছেন। কেন? ফেসিস্টদের অত্যাচারেই মানসিকভাবে অত্যাচারিত হয়ে আপনাদের সকলের পছন্দের নেতা, আমাদের সকলের পছন্দের নেতা, যিনি বাংলাদেশের গণ, আমাদের সেই নেত্রী, আমাদের সেই মা আজকে অসুস্থ আছেন এভার কেয়ার হসপিটালে। তিনি সারা বাংলাদেশের মানুষ দোয়া করছে। বিদেশে আমি দেখেছি, আমি এর মধ্যে বাইরে গিয়েছি, বিদেশে বিভিন্ন লোকজন আমাদের নেত্রী, এদেশের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে, রোজা রাখছে। কেন করছে? জনগণ, মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে। তিনি যে যে অবদান বাংলাদেশের জন্য রেখেছেন, সেই সকল অবদানকে বাংলাদেশের মানুষ মনে রেখেছে। আমাদের নেত্রী যেভাবে আপোষহীনভাবে বাংলাদেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন, সেটা বাংলাদেশের মানুষ মনে রেখেছে। বাংলাদেশের মানুষ গভীর শ্রদ্ধার সাথে আমার নেত্রীকে, আমাদের নেত্রীকে অলওয়েজ রেসপেক্ট করে, তাকে মনে প্রাণে ধারণ করে, দেশনেত্রী বেগম বেগম খালেদা জিয়াকে মনে প্রাণে ভালোবাসেন, ঠিক কিনা? আমি হৃদয় ভারাক্রান্ত কণ্ঠে বলতে হয়, আজকে আমাদের নেত্রী, আপনাদের সকলের পছন্দের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন মানে বাংলাদেশ, সারা বাংলাদেশের মানুষই মানসিকভাবে অসুস্থ আছেন, ঠিক কিনা ভাইরা? ঠিক বলেছি? কারণ এদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মন থেকে ভালোবাসেন, মন থেকে সম্মান করেন, হৃদয় দিয়ে পছন্দ করেন। তার অনেস্টি, তার যে আত্মত্যাগ এদেশের মানুষের জন্য, আপনারা দেখেছেন এদেশের মানুষের জন্য আপোষহীনভাবে যুদ্ধ করতে গিয়ে, গণতন্ত্রকে ধরে রাখতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কি অত্যাচারিত হয়েছেন। তাকে তার নিজের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। সে অশ্রুসিক্ত নয়নে কিন্তু বাড়ি থেকে বের হয়ে আসছিল। তার সন্তান, ছোট সন্তান, কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো আল্লাহর কাছে চলে গিয়েছেন। কেন? ফেসিস্টদের অত্যাচারেই মানসিকভাবে অত্যাচারিত হয়ে তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন। তার বড় সন্তান, তার সুযোগ্য সন্তান, আপনাদের সকলের পছন্দের নেতা, আমাদের সকলের পছন্দের নেতা, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে ধরে রেখেছেন, সেই নেতা যার বলিষ্ঠ নেতৃত্বে ফ্যাসিস্ট খুনি হাসিনা তার মকসদ ছেড়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে কি পরিমাণ অত্যাচার করেছিল আপনারা দেখেছেন। তাকে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, তাকে জোর করে বাংলাদেশ থেকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। আমাদের নেতা কিন্তু বিদেশে যেতে চাননি, চেয়েছিলেন? চাননি। অশ্রুসিক্ত নয়নে ছিলেন, উনি কাঁদছিলেন, কোনোভাবেই তিনি তার জন্মভূমি বাংলাদেশ ছেড়ে যেতে চান না। কিন্তু আমাদের নেতা জননেতা তারেক রহমানকে জোরপূর্বক দেশ থেকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। আর আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি পরিমাণ অত্যাচার করেছে, ভুয়া মামলা দিয়ে জেল খাটিয়েছে, কি কি করেছে আপনারা দেখেছেন। আজকে আমাদের সেই নেত্রী, আমাদের সেই মা আজকে অসুস্থ আছেন, এভার কেয়ার হসপিটালে তিনি ভর্তি আছেন, আপনারা জানেন। আমরা সবাই নামাজ পড়ে রোজা রেখে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মায়ের জন্য, আমাদের নেত্রীর জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করব, আল্লাহ পাক যেন তিনাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দেন, আমিন। আমরা দোয়া করব তিনি যেভাবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপোষকামীভাবে, আপোষ হননি, আপোষহীনভাবে কোনো প্রকার আপোষ না করে জোর করেছেন, অত্যাচার করেছেন, অনেক কিছু করেছেন, উনি কিন্তু আপোষকামী হননি, হয়েছেন? হননি। যেভাবে আপোষহীনভাবে ধরে রেখেছিলেন বাংলাদেশ, বাংলাদেশের মানুষের গণতন্ত্র, যেভাবে পুনরুদ্ধার পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করেছিল বাংলাদেশের মানুষের গণতন্ত্র, সেই নেত্রীর জন্য আমরা সবাই দোয়া করব তিনি যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আবার আমাদের পাশে থেকে, আমাদের সকলের পাশে থেকে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারেন, আমিন। আমরা সবাই আমরা সবাই যে যে যার জায়গা থেকে আপনারা দেখেছেন, আমরা সেই আন্তরিকতা, সেই ভালোবাসা, সেই দোয়া থেকে আমি বলছি, আমরা সবাই আমাদের এই গণতন্ত্রের মায়ের জন্য, আমাদের এই নেত্রীর জন্য আমরা সবাই অনেক অনেক দোয়া করব। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমাদের নেতা, আমাদের নেতা এদেশের সকলের পছন্দের নেতা, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমানের পক্ষ থেকেও এবং ওই পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সবার কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমাদের নেত্রীর পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া করবেন, আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালাম রব্বায়ানি সগীরা রব্বির হামহুম করেন, সেই হাতের উসিলায় আজকের এই দোয়াটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। উলামায়ে কেরাম, কচিকাঁচা বাচ্চারা, মাদ্রাসার তালিবুল ইলমরা আজকের এই দোয়ায় শামিল হয়েছে। আল্লাহ তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা।